আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেক অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি mix collection নিয়ে আসছি। এখানে ভিডিওটা শুরু থাকবে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা আপনারা দামি দামি শাড়ি পাবেন। পাঁচশো টাকার কাতান শাড়ি আছে, বিভিন্ন দামের কিন্তু আজকে শাড়ির কালেকশন আছে। এগুলো সব আজকে অফারে দিয়ে দিবে। এগুলো সব হচ্ছে mix collection, প্রত্যেকটা শাড়ি আজকে অফারে যাবে আপনাদের জন্য। তো কোন শোরুমটাতে আসলে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন ঠিকানাটাকে দেখে নিন। চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। এই ঠিকানা ধরে আসলে কিন্তু আপনারা আমাদের শোরুমে আসলে কিন্তু এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। তো এক এক করে আজকের এই শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো প্রত্যেকটা কিন্তু আজকে আপনাদেরকে ধামাকা প্রাইজে দিব। ধারাবাহিকভাবে আমি প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে একটা কাঞ্জিবরণ নিয়ে আসছি। দেখুন কাঞ্জিবরণ শাড়িটা কত সুন্দর থাকবে, এটা মাত্র বারোশো টাকায় আপনারা পাবেন। আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে মিক্স কালেকশনগুলো দেখাবো। এটা হচ্ছে কাঞ্জিবরণের মধ্যে দেখিয়েছি বারোশো টাকায়, এটা তো খুবই সুন্দর। এটা হচ্ছে আপনাদের জন্য চেন্নাই কাতানের মধ্যে মিনাকারি কাজ করা, মাত্র পনেরোশো টাকা। এটা কি রে ভাই, এটা তো চকলেট শাড়ি। এটা হচ্ছে চকলেট ভলিউম ফোর, এটা হচ্ছে চকলেট ভলিউম ফোর। এটা হচ্ছে একটা ভাইরাল শাড়ি, এই সিজনের একটা ট্রেন্ডিং শাড়ি। এটা আমরা পনেরোশো টাকাতে আপনাদেরকে দিচ্ছি। এগুলোর অনেক ভেরিয়েশন আছে আমার কাছে, আপনারা আসলে কিন্তু দেখতে পারবেন। ওয়াও, এটা তো পাঁচশো টাকার কাতান, এটা মাত্র পাঁচশো টাকা থাকবে। আজকে তিনশো পঞ্চাশ টাকাও শাড়ি পাবেন আপনারা। ভিডিওটা কন্টিনিউ দেখবেন, শুধু ফুল ভিডিওটা দেখলে আমার কালেকশনগুলো বুঝতে পারবেন। এটা চমৎকার বাটিকের সিল্কের শাড়ি, এটা উইথ ব্লাউজ পিস সহ। এই শাড়িটার সাথে আপনারা ব্লাউজ পিস সহ পাবেন। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে প্যারট গ্রিন কালার কন্ট্রাস্ট। মাত্র প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে আটশো টাকা। এই শাড়িটা আমরা দিচ্ছি আপনাদেরকে আটশো টাকা। ওয়াও, এটা তো তসরের মধ্যে কাজ করা। এগুলো হচ্ছে সম্পূর্ণ অরিজিনাল ইন্ডিয়ান। দেখুন কত সুন্দর এই শাড়িটা, এখানে সুন্দর করে কিন্তু আমরা সুতার কাজ করা পাচ্ছি। এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকায় আপনারা পাবেন। এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। আজকে পার্টি শাড়ি নিয়ে আসছি, এটা ছয় হাজার পাঁচশো টাকা ছিল। ওয়াও, এই শাড়িটা খুবই সুন্দর। এটা হচ্ছে ডিজাইনার পার্টি শাড়ি। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পনেরো হাজার টাকা। এই শাড়িটার প্রাইস পনেরো হাজার টাকা, বিশ হাজার উপরে লাগবে যেখান থেকে কিনবেন আপনারা। এটাও চকলেট শাড়ি, এটা পনেরোশো টাকায় দেবে। ইনটেক শাড়ি, ইনটেক শাড়ি, এটা হচ্ছে ইনটেক শাড়ি, আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। ভিউয়ার্সরা আপনারা প্রত্যেকে কিন্তু Dhaka Elephant Road Noor Mansion Gausia মার্কেটের যে তিন নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আপনারা সিমায়া শাড়ির শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ির, দোকান নাম্বার হচ্ছে চার বাই বাইশ। এটা আমরা পনেরোশো টাকায় দিচ্ছি চকলেট শাড়িটা। তো এই শাড়িটা আগে সাড়ে চার হাজার টাকা ছিল, এটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র আঠারোশো টাকা। মাত্র আঠারোশো টাকা আপনারা পার্টি শাড়িটা পাচ্ছেন। এটা জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে থাকবে, সারোয়াস্কি স্টোনের কাজ করা। আজকে আরও কিন্তু শাড়ি দেখাবো, প্রচুর পরিমাণ আজকে শাড়ির কালেকশন আছে, সব আজকে অফারে যাবে। আপনারা কন্টিনিউ শুধু ভিডিওটা দেখতে থাকেন। আজকে মিক্স কালেকশন নিয়ে আসছি, এটা আঠারোশো টাকা থাকবে। এটা ডিজাইনটা কিন্তু আলাদা। এগুলো সারোয়াস্কি স্টোন, এগুলো জরি সুতোর কাজ, গোল্ডেন এবং এন্টিক। আর ফেব্রিক্সটা থাকবে ব্রাশো শিফন ফেব্রিক্সের মধ্যে। ওয়াও, সেরকম সুন্দর একটা খাদ্য সিল্কের মধ্যে আপনাদেরকে একটা শাড়ি দেখাচ্ছি, যেটা হচ্ছে ইয়েলোর সাথে magenta pink colour combination, price মাত্র তিন হাজার টাকা। ওয়াও, এটা তো ব্যাঙ্গালোর নেট, এটা আজকে ধামাকায় যাবে আপনাদের জন্য। এটা আজকে ধামাকা দিয়ে দেবো ছয় হাজার পাঁচশো টাকা এই শাড়িটা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় আপনারা এই ব্যাঙ্গালোর নেটের শাড়িটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর বর্ডার আছে, যেখান থেকে কিনবেন দশ থেকে বারো হাজার টাকা লাগবে এই শাড়িটা।
আজকে আপনাদের জন্য প্রচুর শাড়ির কালেকশন নিয়ে আসছি। এই ভিডিওতে আপনাদের জন্য প্রচুর পরিমাণে কিন্তু শাড়ির কালেকশন নিয়ে আসছি, আপনারা শোরুমে আসলে কিন্তু দেখতে পারবেন। আজকের ভিডিওতে যে কালেকশনগুলো আমি নিয়ে আসছি এর বাহিরেও কিন্তু আমাদের কাছে ট্রাক ট্রাক ভর্তি কালেকশন আছে। জাস্ট একটা আইডিয়া দিচ্ছি আপনাদেরকে। ওয়াও, এটা শিপনের মধ্যে থাকবে, এই শাড়িটা পিওর শিপনের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র সাত হাজার টাকা। এই শাড়িটার প্রাইস মাত্র সাত হাজার টাকা। এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে খাদ্যের মধ্যে থাকবে, মিন্ট পেস্টেল মিন্ট কালারের মধ্যে থাকবে এই শাড়িটা। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা। এটা খাদ্যের মধ্যে থাকবে, খাদ্যের মধ্যে থাকবে। এটা চার হাজার পাঁচশো টাকা। এটার একটা কালার দেখিয়েছিলাম আগে, চার হাজার পাঁচশো টাকা। ওয়াও, এটা গোল্ডেনের মধ্যে থাকবে, এটা গোল্ডেনের মধ্যে থাকবে। ওয়াও, এটা তো অবাক করা দামে দিব, এটা অবাক করা প্রাইসে দিব মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই শাড়িটার প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আপনারা সিমায়া শাড়িতে চলে আসবেন, আসলে কিন্তু এই অফারগুলো আপনারা লুফে নিতে পারবেন। প্রচুর অফার আছে। এটা পনেরোশো টাকায় দিচ্ছে, চেন্নাই কাতান, মিনাকারি কাজ করা উইথ ব্লাউজ পিস সহ, উইথ ব্লাউজ পিস সহ পেয়ে যাচ্ছেন আপনারা। আরও শাড়ি দেখাবো, আরও প্রচুর পরিমাণে শাড়ির কালেকশন আছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখে দেবো। এটা আটশো টাকা। এটা হচ্ছে কফির কালারের সাথে মাস্টার্ড কালার কন্ট্রাস্ট থাকবে উইথ ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। এই যে পনেরোশো টাকার কাতান শাড়ি মাত্র পাঁচশো টাকা। এটা দেখুন আজকে কত অফার নিয়ে আসছি, অফারের শেষ নেই আজকে, প্রচুর পরিমাণে আজকে অফার থাকছে আপনাদের জন্য। এটাও পনেরোশো টাকা থাকবে। এই সবগুলো অফার আপনারা শোরুমে আসলে পেয়ে যাবেন। এবং অনলাইনে যারা পারচেস করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, এটা আটশো টাকা। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। এটা হচ্ছে Twitter, Twitter four with blouse piece, একেবারে কিন্তু এটা সুরাতের কালেকশন, এই যে এখানে লেখা আছে। ওয়াও, এটা হচ্ছে একেবারে সুরাত থেকে এসেছে এই শাড়িটা। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর। এটা কাঞ্জিবরণ, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। আরও ডিজাইনার শাড়ি আছে এখানে, আরও ডিজাইনার শাড়ি আছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখিয়ে দিব। এগুলো প্রত্যেকটা আজকে অফারে যাবে, আজকে কালেকশন শেষ হবে না। এই শাড়িটা দিব আমরা আপনাদেরকে দশ হাজার টাকা। এই শাড়িটার প্রাইস থাকবে আপনাদের জন্য দশ হাজার টাকা। এটা মিন্ট কালারের মধ্যে থাকবে, এটা মিন্ট কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি এক একটার চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর থাকবে। ওয়াও, এই শাড়িটা খুবই নাইস থাকবে। এটা হচ্ছে আমরা দিচ্ছি আপনাদেরকে পাঁচ হাজার পাঁচশো টাকা এই শাড়িটা। এটা পার্পেল, জাম পার্পেল কালারের মধ্যে থাকবে। এটা একেবারে ধামাকা। এটা এটার মধ্যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য। পাঁচ হাজার টাকার শাড়ি মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। এটা মেজেন্টা কালার, সারওয়াস্কি স্টোনের কাজ, সুতার কাজ উইথ ব্লাউজ পিস হয়। এমন একটা পার্টি শাড়ি কিনতে পাঁচ হাজার টাকা লাগবে। ওয়াও, এই শাড়িটা সুন্দর আছে। এটা আমরা দিচ্ছি নয় হাজার পাঁচশো টাকা। এই শাড়িটার প্রাইস নয় হাজার পাঁচশো টাকা থাকবে। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে, এই শাড়িটা অ্যাশ কালারের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আট হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে চার হাজার দুইশো টাকা। এটা জিম্মিচু, এটা ভাইরাল জিম্মিচু শাড়ি। এটার প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র মাত্র চার হাজার দুইশো টাকা। এখন আপনাদেরকে যে শাড়িটা দিব, এই শাড়িটা খুবই সুন্দর, এটা শিফনের মধ্যে থাকবে। এটাও পাঁচ হাজার টাকা ছিল আগে, এটা আমরা পঁচিশশো টাকায় আপনাদেরকে দিব। এই শাড়িটা খুবই নাইস। দেখছেন আজকে কত অফার নিয়ে আসছি আপনাদের জন্য। এই শাড়িটা ষোলো হাজার টাকায় পাবেন আপনারা।
এই শাড়িটা মাত্র ষোলো হাজার টাকায় পাবেন। এগুলো গিট্টু সুতোর কাজ, সম্পূর্ণ হাতের কাজ করে, স্প্রিংয়ের কাজ করা। তানাবানা, এটা হচ্ছে তানাবানা শাড়ি, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। নতুন ডিজাইন, এই ডিজাইনটা আপনারা আগে দেখেন নাই, এটা একেবারে নতুন আসছে। এটা কলকি ডিজাইনের মধ্যে থাকবে তানাবানাটা। এটা কি রে ভাই, এটা তো তিনশো পঞ্চাশ টাকা, এই শাড়িটা তিনশো পঞ্চাশ টাকা থাকবে। আজকে mix collection নিয়ে আসছে আপনাদের জন্য, প্রচুর পরিমাণ আজকে শাড়ি দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। এই শাড়িটা এটা হচ্ছে আপনাদের জন্য থাকবে হচ্ছে টুইটার উইথ ব্লাউজ পিস সহ। বডিতেও কিন্তু বুটিক্সের কাজ, এগুলো সম্পূর্ণ জরি সিকোয়েন্সের কাজ করা, জরি সুতোর কাজ করা। এটা পনেরোশো টাকায় দিচ্ছে। এবং এই শাড়িটা দেখুন যে কত সুন্দর এটা, এটা পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে, স্টোনের কাজ করা, পাটাতে মিররের কাজ করা থাকবে। এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা পাবেন। ওয়াও, এই শাড়িটা সুন্দর আছে। এই শাড়িটার প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে বারো হাজার পাঁচশো, এটা বারো হাজার পাঁচশো টাকা আপনাদেরকে দিচ্ছি, সেরকম সুন্দর। এই যে এই শাড়িটা আরও সুন্দর, এটার প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র আট হাজার পাঁচশো। এটা ওয়াও, এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা। এটা দশ হাজার পাঁচশো টাকায় পাবেন এই শাড়িটা। প্রচুর প্রচুর আজকে শাড়ি আছে, আরও শাড়ি আছে, আজকে শাড়ি দেখানো শেষ হবে না। এটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পাবেন। এটা হচ্ছে আপনাদের জন্য থাকবে হচ্ছে অরিজিনাল কাশ্মীরি শাড়ি। এটা হচ্ছে অরিজিনাল কাশ্মীরি শাড়ি, দেখুন কত সুন্দর কাশ্মীরি ওয়ার্ক রয়েছে শাড়িটার মধ্যে, একেবারে ফিনিশিং কাজ। এগুলো সম্পূর্ণ কিন্তু রিয়েল কুন্দন স্টোন, এগুলো নর্মাল না, এগুলো সম্পূর্ণ হচ্ছে রিয়েল কুন্দন স্টোন। পাঁচ হাজার পাঁচশো টাকায় পাবেন, এটাও পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা অফার আপনাদের জন্য, শ্রেষ্ঠ অফার এটা। তানাবানা, এটাও পাচ্ছেন তিন হাজার পাঁচশো টাকা। এই যে মাত্র পাঁচশো টাকায় কাতান, মাত্র পাঁচশো টাকায় কাতান, মাত্র পাঁচশো টাকায় কাতানটা পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে এখন দেখাবো আপনাদেরকে তিনশো পঞ্চাশ টাকা। ওয়াও, অফারের শেষ নেই আজকের ভিডিওতে আপনাদের জন্য। এটা তিনশো পঞ্চাশ টাকা থাকবে। আপনারা প্রাইসগুলো কিন্তু আমি প্রত্যেকটা শাড়ি দেখিয়েছি এবং প্রাইসগুলো কিন্তু মেনশন করে দিয়েছি, আপনারা কেউ কনফিউজ থাকবেন না। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, মাত্র পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমাদের শোরুম ঠিকানাটা দেখুন, চার বাই বাইশ নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা সিমায়া শাড়ি। তো আমরা কি করি, অনেকে ভুল করে ভুলতা গাউসিয়া চলে যাই, আর আমাদের শোরুমটা হচ্ছে নিউ মার্কেট গাউসিয়া। অবশ্যই আপনারা আগে নিউ মার্কেট চলে আসবেন, নিউ মার্কেট এসে কাউকে বললে কিন্তু দেখাই দিবে যে নূর ম্যানশন মার্কেট কোনটা। আর আমাদের এই শোরুমটা হচ্ছে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আপনারা পাঁচটা ছয়টা দোকানের পর কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। সাইনবোর্ডে লেখা আছে সিমায়া শাড়ি পূর্ণিমা শাড়ি, দোকান নাম্বারটা হচ্ছে চার বাই বাইশ। তো অবশ্যই কিন্তু প্রত্যেকেই চলে আসবেন আর ভিডিওটাকে প্রত্যেকে শেয়ার করে দিবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।